জয়ের পথে দিচ্ছে পাড়ি, লাগলে বাড়ি বাউন্ডারি।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো 2025 সালের BPL এর সেরা ভাইরাল থিম সংগুলো।
আরে নামসি মাডে যেতে মোরা ঠকবার সিহি নাই,
খেলবি কেডা হিম্মত আছে মগল।
তো চলুন দেখে আসি কোন দলের theme song সবচেয়ে সেরা হয়েছে এবং কোন গানের বাজেট সবচেয়ে বেশি।
BPL সেরা বরিশাল, ক্রিকেটের সেরা বরিশাল।
চলুন শুরু করা যাক। সো গাইজ, প্রথমে রয়েছে অফিসিয়াল BPL 2025 anthem song এলো BPL।
আবার এলো BPL, এলো BPL, এলো BPL।
গানটি মুক্তি পায় 4 সপ্তাহ আগে আর বর্তমান গানটিতে ভিউ রয়েছে 1 মিলিয়ন প্লাস।
লাল সবুজের পতাকা উড়ে বাংলাদেশের আকাশ জুড়ে, BPL তলে ঝড়।
আর গানটি গেয়েছিল মোজা, সঞ্জয়, অভর রাফা এবং হান্নান। আর গানটি বর্তমান ট্রেন্ডিংয়ে।
ভাই ব্রাদার থাকতে কো আইলো রে BPL, শর্ট করুম গ্যাপে সব তরটা তুই বুঝা খেল, আওয়াজ উঠবই বহুত এটা BPL।
Anyways guys, এরপরে আছে ফরচুন বরিশালের 2025-এর theme song.
মোগো ফরচুন বরিশাল, এইটা চ্যাম্পিয়ন দল বরিশাল।
গানটি গেয়েছে বনি আমিন আর গানটিতে অভিনয় ছিলেন বিনোদন ভাই।
বরিশাল্লা মানু মোরা মুন্ডা মোগো বিশাল, মাঠে খেলতে নামলে দেখবা
আর গানটি বর্তমান ভাইরাল। আর গানটিতে 5 দিনে ভিউ রয়েছে অলমোস্ট 5 লাখ।
রিশাদ তাইজুল তানবীর কিন্তু বরিশাল্লা পোলা, দুর্দান্ত খেললা ট্রফি।
এছাড়াও ফরচুন বরিশালের 4 বছর আগে our theme song নামে একটি গান বের হয়েছিল।
বরিশাল্লা
মুই বাংলাদেশি,
মুই জিতি বেশি।
সো এরপরে রয়েছে সিলেটের theme song খেলবো আমরা সিলেটি স্ট্রাইকার।
বলে বেটে খেলা হইব, সক্কা সাইরর মেলা বইব, খেলবো আমরার সিলেট।
গানটিতে ভিউ রয়েছে 1 লাখ প্লাস আর গানটি গেয়েছে আশরাফুল পাভেল।
বেটে বলে খেলা হইব, সারা দেশে মজা পাইব, খেলবো আমরার সিলেট।
তো গাইজ, চলুন সিলেটের 7 বছর আগের লাগলে বাড়ি বাউন্ডারি থিম সংটি শুনে আসি।
জয়ের পথে দিচ্ছে পাড়ি, লাগলে বাড়ি বাউন্ডারি।
গানটি BPL 2017 সালের আর বর্তমান ভিউ রয়েছে 2 মিলিয়ন প্লাস।
চলবে আগুন ব্যাটে বলে, সিলেট সিক্সার্স আইলো বলে, জয়ের পথে দিচ্ছে পাড়ি, লাগলে বাড়ি।
ওয়েল গাইজ, এখন দেখব সাকিব খানের 1 কোটি টাকার ব্যয়বহুল theme song.
Dhaka Capitals.
Dhaka ক্যাপিটালসের এই গানটিতে 2 দিনে ভিউ রয়েছে 1 মিলিয়ন প্লাস।
খেলার নেশাতে ডুবে আড্ডা ঠিকানা দিন শেষে তোমার।
তো আপনি এবার কোন দল সাপোর্ট করছেন কমেন্টে জানাবেন, আর সাকিব খানের দলকে সাকিব খানের জন্য কে কে সাপোর্ট করছেন জানাবেন।
জয় জিতবো ঢাকা, আমরা করি শুভ কামনা।
হোপ জিতবো বরিশাল, এবার জিতবো বরিশাল,
জিতবো ঢাকা ক্যাপিটালস, জিতবো ঢাকা।
তো গাইজ, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোন এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।